হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর জীবন বিজ্ঞানে জীবদেহের গঠন যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে কিন্তু আমি তোমাদেরকে এক নম্বরের যে কোশ্চেনগুলো হয় সমস্ত কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছিলাম আগের ভিডিওতে। তো তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। আর আজকে আমরা আলোচনা করব হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, দুই তিন মার্কের যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো হবে সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো। প্রতিটা কোশ্চেন অ্যান্সার খুব গুরুত্বপূর্ণ, তো সেই কারণে তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আলোচনাটা শুরু করছি। দেখো ফার্স্ট কোশ্চেন বলছে লোহিত রক্তকণিকার আকার গোল ও দুপাশ চ্যাপ্টা আকৃতির মতো হওয়ার সুবিধা কি? তাহলে উত্তর হবে দেখো লোহিত রক্তকণিকা গোলাকার ও দুপাশ চ্যাপ্টা চাকতির মতো হওয়ার ফলে বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্যে দিয়ে যাতায়াতে এবং বেশি পরিমাণ অক্সিজেনের পরিবহন করতে সুবিধা হয়। নেক্সট কোশ্চেন বলছে প্রাইমর্ডিয়াল ইউট্রিকল বলতে কি বোঝো? উত্তর হবে পরিণত উদ্ভিদ কোষে কোষগহ্বরগুলি পরস্পর মিলিত হয়ে একটি বড় কোষগহ্বর তৈরি করে, ফলে নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষপ্রাচীরের ভেতরের দিকে পরিধি বরাবর বিন্যস্ত থাকে। কোষগহ্বরকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এইরকম বিন্যাসকে প্রাইমর্ডিয়াল ইউট্রিকল বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে উদ্ভিদ কলা কয় প্রকার ও কি কি? উত্তর হবে উদ্ভিদ কলা দুই প্রকার, যথা ভাজক কলা ও স্থায়ী কলা। নেক্সট চার নম্বরের প্রশ্ন বলছে ভাজক কলার দুটি কাজ লেখো। উত্তর হবে ভাজক কলার দুটি কাজ হলো, এক হচ্ছে মূল ও কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করা, দুই হচ্ছে নতুন পাতা, কাক্ষিক মুকুল ও শাখা উৎপন্ন করা। পাঁচ নম্বরের প্রশ্ন বলছে স্থায়ী কলার দুটি কাজ লেখো। তাহলে স্থায়ী কলার দুটি কাজ হলো, এক হচ্ছে খাদ্য সংশ্লেষ, সঞ্চয় ও পরিবহন করা, দুই হচ্ছে ক্ষত নিরাময় করা। নেক্সট কোশ্চেন বলছে ছ নম্বরের কোশ্চেন বলছে প্রাণীকলা কয় প্রকার ও কি কি? তাহলে উত্তর হবে প্রাণীকলা চার প্রকার, যথা এক দিয়ে হবে আবরণী কলা, দুই হচ্ছে যোগ কলা, তিন স্নায়ু কলা, চার হচ্ছে পেশি কলা। পরবর্তী প্রশ্ন বলছে যে আবরণী কলার দুটি কাজ লেখো। উত্তর হবে আবরণী কলার দুটো কাজ হলো অনুভূতি গ্রহণ করা, বহিঃকঙ্কাল মানে হচ্ছে আঁশ, রোম, নখ, খুর, শিং ইত্যাদি গঠন করা। তারপর বলছে দেখো আট নম্বরের কোশ্চেন যোগ কলার দুটি কাজ লেখো। তাহলে যোগ কলার দুটি কাজ হলো, এক হচ্ছে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করা, আর দুই হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। পরের কোশ্চেন বলছে স্নায়ু কলার দুটি কাজ লেখো। উত্তর হবে এক হচ্ছে সংবেদন গ্রহণ ও উদ্দীপনা পরিবর্তন পরিবহন করা। তাহলে কি বলছে সংবেদন গ্রহণ ও উদ্দীপনা পরিবহন করা। দুই হচ্ছে দেহের বাইরের ও ভেতরের পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করা।
চলে আসছি পরের প্রশ্নে, বলছে পেশিকলার দুটি কাজ লেখো। তাহলে পেশিকলার দুটো কাজ হলো, এক হচ্ছে গমনে সাহায্য করা, দুই হচ্ছে খাদ্যকে গিলতে সাহায্য করা। নেক্সট কোশ্চেন বলছে বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমা কোষ কোথায় থাকে, এর কাজ কি? তাহলে উত্তর হবে মিষ্টি জলে বসবাসকারী উদ্ভিদের পুষ্প ও পত্রকুম্ভে বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমা কোষ থাকে। এর কাজ হচ্ছে এই কোষ থাকার জন্য এরা সহজেই জলে ভেসে থাকতে পারে। নেক্সট কোশ্চেন বলছে লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কেন? তাহলে উত্তর হবে লাইসোজোমে প্রায় পঞ্চাশ রকমের উৎসেচক থাকে। রোগগ্রস্ত কোষের লাইসোজোমটি বিদীর্ণ হলে নির্গত উৎসেচকের ক্রিয়ায় সম্পূর্ণ কোষটি ধ্বংস হয়, তাই লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে তেরো নম্বর কোশ্চেন, অ্যান্টিফ্রিজ প্রোটিন কি? তাহলে উত্তর হবে অত্যাধিক ঠান্ডায় বসবাসকারী প্রাণীদের বেঁচে থাকার জন্য রক্তে এক ধরনের পদার্থ সংশ্লেষিত হয় যেগুলি রক্ততরলকে জমে যেতে বাধা দেয়, তাদের অ্যান্টিফ্রিজ প্রোটিন বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় কেন? তাহলে মাইটোকন্ড্রিয়ায় উপস্থিত উৎসেচক অক্সিজেনের উপস্থিতিতে খাদ্যবস্তুর সম্পূর্ণ জারণ ঘটে ও খাদ্য মধ্যস্থ স্থিতিশক্তি গতিশক্তি রূপে এটিপির মধ্যে আবদ্ধ হয়। এই এটিপি উৎপাদন ও সঞ্চয় করে রাখার জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে লোহিত রক্তকণিকার দুটি কাজ লেখো। তাহলে এক হচ্ছে লোহিত রক্তকণিকার দুটি কাজের মধ্যে প্রথম হচ্ছে দেহে কলাকোষে অক্সিজেন পরিবহন করা, আর দুই হচ্ছে দেহের তাপমাত্রা, রক্তে অম্ল, ক্ষার ইত্যাদির ভারসাম্য বজায় রাখা। নেক্সট কোশ্চেন বলছে কোষ গহ্বরকে কোষের ভাড়ার ঘর বলা হয় কেন? তাহলে উত্তর হবে কোষ গহ্বরের কোষরসে শর্করা, লবণ, বিভিন্ন রেচন পদার্থ সঞ্চিত থাকে। এরা কোষের প্রয়োজন মতো ব্যবহার হয়, প্রয়োজন মতো ব্যবহৃত হয় বা কোষ থেকে বর্জিত হয়, তাই কোষ গহ্বরকে কোষের ভাড়ার ঘর বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে মানবদেহের কোন কোষ বিভাজিত হতে পারে না ও কেন? উত্তর হবে মানবদেহের স্নায়ুকোষ বিভাজিত হতে পারে না, কারণ স্নায়ুকোষের সেন্ট্রোজোমটি নিষ্ক্রিয় প্রকৃতির। নেক্সট কোশ্চেন বলছে প্রোক্যারিওটিক কোষ, প্রোক্যারিওটিক কোষ বলতে কি বোঝো? উত্তর হবে সু সুগঠিত নিউক্লিয়াসবিহীন এবং অনুন্নত সংগঠনযুক্ত কোষকে প্রোক্যারিওটিক কোষ বলে, যেমন ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল। নেক্সট কোশ্চেন বলছে ইউক্যারিওটিক কোষ বলতে কি বোঝো? উত্তর হবে যে সমস্ত কোষ আদর্শ নিউক্লিয়াসযুক্ত, উন্নত সংগঠন সমন্বিত এবং কোষ বিভাজনের সময় রেম বা স্পিন্ডলের আবির্ভাব ঘটে ও নিউক্লিয় পর্দা অবলুপ্ত হয়, তাদের ইউক্যারিওটিক কোষ বলে, যেমন অ্যামিবা, ইউগ্লিনা ও সমস্ত উদ্ভিদ ও প্রাণীদেহ গঠনকারী কোষ। ঠিক আছে, তাহলে তোমাদের এই চ্যাপ্টার থেকে যত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ছিল সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এই ভিডিওতে আলোচনা করে দিলাম। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ভিডিওটা লাইক করোনি অবশ্যই কিন্তু লাইক করে দিও। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।